বুরাইয়ার উপাধ্যক্ষ আল্লামা সিরাজুল ইসলাম ফারুকী হুজুর, গতকাল রাতে সোশ্যাল মিডিয়ায় দেখেছিলাম তিনি আপনাদের চাতক এবং দোয়ারা থেকে নির্বাচন করবে। আমি অবাক হয়ে গেলাম, কিছু লোকের এতে অ্যালার্জি শুরু হয়ে গেছে। বলতেছে তিনি নাকি কার দালালি করতেছে, কার সাপোর্টে, কার শেল্টারে তিনি এই জায়গায় আসলো। বেটা, সিলেটে 19টা আসন আছে, কোথাও ফুলতলি মাসলাকের লোকদেরকে নির্বাচন করতে কারো শেল্টার লাগবে না। দলমত নির্বিশেষে সবার কাছে সাহেব কেবলা ফুলতলি মাথার তাজ, ফুলতলি সাহেবের প্রতিনিধিত্ব যারাই করবে, দলমত নির্বিশেষে সিলেট মানুষ তাকে মাথায় তুলে নাচবে, বিজয়ের মালা গলায় পরিয়ে ফুলতলি সাহেবের সিলসিলার সম্মানকে আরো সমুন্নত করবে। আমরা দালালি শিখি নাই, আমরা দালালি শিখি নাই, আমরা কারোর সাথে কখনো দালালি করে চলি নাই। যদি দালালি করত তাহলে ফুলতলি সাহেবকে সৈয়দপুরের জমিনে রক্ত ঝরাতে হতো না। আমাদের মাসলাকের মুরব্বীদের মধ্যে দালালি নাই, আমাদেরকে কেউ দালালি শিখিয়ে যায় নাই। আমরা যেটা সত্য শাসকের মুখের উপর বলার ক্ষমতা রাখি। এজন্যই আমাদের মুরব্বী, আমাদের রাহবার ছোট সাহেব যখন সংসদে গিয়েছিল শিক্ষানীতি নিয়ে, তৎক্ষণাৎ ওই সময়ের প্রধানমন্ত্রীর সামনে তিনি উচ্চকণ্ঠে শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বলার সাহস রেখেছেন। ঠিক কিনা বলেন? আমাদেরকে দালাল বলার আগে নিজেদের আমল নামে একটু দেখো, মনে রাখবা, আমাদেরকে যদি কারো দালাল বলো, একটা আঙ্গুল আমাদের দিকে তুলবা, বাকি চারটা তোমাদের দিকে যাবে।